আপনাদের সামনে আসছি। দেখছেন, আমার পিছনে যে বোর্ড, সেই বোর্ডটি এখানে সেট করার পর আমরা এখানে বসে যেন ক্লাস নিতে পারি এবং অনেক সময় আপনাদের সামনে স্টে করতে পারি, সেজন্য আমরা এই ব্যবস্থাটি করেছি। এবং সামনে নোট করা বিষয়, হয়তো আপনাদের সামনে এই বিষয়গুলো খুব সহজে তুলে ধরবো, যেন রিল্যাক্সভাবে আপনাদের সাথে কানেক্ট হতে পারি, সেই ব্যবস্থা করে আমরা লাইভে এসেছি। এবং এখানে আমরা অনেক বিষয় কথা বলবো এবং যখন লিখব এখান থেকে আপনাদের সামনে উপস্থাপন করব। লেখার পর ধরেন সিদ্দিক, সো ওইভাবে এখানে আমরা তুলে ধরবো। সো আমাদের সাথে থাকবেন, কন্টিনিউ নতুন নতুন বিষয় আপনাদের সামনে, বাংলাদেশের সকল বিষয়ে যত ধরনের সমস্যা রয়েছে সেগুলো সমাধানের বিভিন্ন যুক্তিতর্ক আপনাদের সামনে উপস্থাপন করব। সাথে থাকবেন। ধন্যবাদ।